বেকার ভাতার বিষয়টা বিবেচনা করা হচ্ছে না। ভ্যাটটা বর্তমানে যে আদায় করা হচ্ছে তার দশ ভাগের এক ভাগ হয়তো আদায় করা হয়। আমরা যদি দেখি যে আমাদের যে রিজার্ভ সেটা দিনের পর দিন কিন্তু কমে যাচ্ছে। বাংলাদেশের বাজেট যে প্রণয়ন সেটা যদি আমরা একটু দেখি যে মূলত এই বাজেটটা প্রণয়ন করা হয় আমলা নির্ভর। আমলারাই কিন্তু একটা বাজেট প্রস্তুত করে। সেই বাজেটটা আমরা যদি একটু খোঁজখবর নেই দেখব যে বাজেটটা কিন্তু ইতিমধ্যেই প্রায় প্রণয়ন করা হয়ে গেছে এবং বাজেটের যে আকার সেটাও কিন্তু মানে এখানে উপস্থাপন করা হয়েছে যে সম্ভাব্য আগামী যে বাজেট চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেট আগামী ছয়ই জুন উপস্থাপন করা হবে জাতীয় সংসদে, তার আকারও আমরা আমরা এখানে বাজেটের বিস্তৃত আমরা জানি যে বাংলাদেশের প্রথম যে বাজেট সেটা সাতশো আশি কোটি টাকার মতো ছিল। সেখান থেকে আজকে বাহান্ন বছর পরে বাংলাদেশের যে বাজেট সেটা প্রায় আট লক্ষ কোটি টাকায় গিয়ে দাঁড়াবে। কিন্তু আমরা মানে বিগত বা প্রতি বছরই এই বাজেটের আকার আমরা যদি দেখি যে না অনেক বেড়েছে, এখানে একটা আত্মতুষ্টির বিষয় এসে আসে আমাদের মধ্যে যে আমাদের আমাদের বাজেট অনেক বেড়েছে, আমরা আমাদের জিডিপির আকার অনেক বেশি। কিন্তু আমি বলবো যে আমরা অর্থনীতি সমিতির বিকল্প বাজেট যে উপস্থাপন সেটা আমরা দেখেছি যে প্রায় একুশ লক্ষ কোটি টাকার বাজেট তারা কিন্তু গত অর্থ বছরে অর্থনীতি মানে সমিতির সভাপতি যেটা যে বাজেট উপস্থাপন করেছিল। এবং আমার আমি বিশ্বাস করি যে বাংলাদেশের যে বাজেট, এই বাজেটের আকার আরও অনেক বেশি হতে পারে, অনেক বড় হতে পারে, অন্তত তো দ্বিগুণ হওয়া সম্ভব। কারণ আমাদের যে বাজেট তার মূল যে আয়, আয়ের দিকটা যদি আমরা দেখি তাহলে হবে জাতীয় রাজস্ব বোর্ডের এখানে যে দেখা যাচ্ছে যে ভ্যাট এর পাশাপাশি আয়কর, এই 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 যে বিষয়গুলো প্রায় দেখা যাচ্ছে ছয় লক্ষ কোটি টাকার মধ্যে সাড়ে চার লক্ষ কোটি টাকা উপরে আসে এই জাতীয় রাজস্ব বোর্ডের আয়ের মাধ্যমে, অন্য অন্য সোর্স থেকে বাকি যে টাকাটা আসে। তা আমি শুধু একটা জিনিস আমরা খেয়ে মানে আমি খেয়াল করেছি যে বিভিন্ন দোকানে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনারা দেখবেন যে জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে একটা ইএফডি মেশিন কিন্তু সেখানে যুক্ত করা হয়েছে। আমি অনেক বড় বড় মিষ্টির দোকান, অন্য অন্য দোকানে দেখেছি যে সেগুলো ব্যবহার করা হয় না। তো আমরা যে বেকারের কথা, বেকারের যুব সংগঠনগুলোর পক্ষ থেকে আমরা বলছি যে এই বেকারের সংখ্যা আমরা মনে করি যে এটা এক কোটির অধিক, মানে যদি আমরা শিক্ষিত অর্ধ মানে যারা অল্প লেখাপড়া জানে সেই পর্যন্ত ধরি, তাহলে সেটা মানে এক লক্ষ, মানে দেখা যাচ্ছে এক কোটি পঁচিশ লক্ষের কম না। যে সরকার যে বা এখানে বিভিন্ন গবেষণায় যেভাবে উপস্থাপন করুক না কেন, আমি মানে যুব ইউনিয়নের সাধারণ সম্পাদকের সাথে সুর মিলিয়ে বলবো যে ওই এক ঘন্টা এক মাস ধরে কাজের চেষ্টা করে যে যদি শেষ সপ্তাহে এক ঘন্টা কাজ না পায়, তাহলে যে সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে এটার সাথে বাংলাদেশে বা আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে কোনোভাবেই আসে যায় না। তা আমাদের এই কোটি বেকারের এখানে কিন্তু যদি মানে দেখা যায় অনলাইনে মনিটরিং করার একটা ব্যবস্থা করা হয়, তাহলে আমি আমার ধারণা যে লক্ষ লক্ষ বেকারের কর্মসংস্থান এই শুধু মাত্র ভ্যাট আদায়ের জন্য বা মূসক কর এরকম যে বিষয়গুলো মানে দেখা যাচ্ছে শুভঙ্করের ফাঁকি। ভ্যাট আমার ধারণা যে দশ ভাগ বা এক ভাগ আদায় হয় না। এটা আমি জোর দিয়ে বলবো যে ভ্যাটটা বর্তমানে যে আদায় করা হচ্ছে তার দশ ভাগের এক ভাগ হয়তো আদায় করা হয়। আর যদি সঠিকভাবে অনলাইনে আমাদের ইয়াংরা, তাদের যে দক্ষতা আছে, আমাদের ছাত্রদের তাদের যে দক্ষতা আছে, তারা শিক্ষা শেষে যে কর্মসংস্থানের জন্য লড়াই করছে, সেইখানে যদি তাদেরকে এরকম পার্ট টাইম কাজের জন্য যদি যুক্ত করা হয় বা বেকারদের কর্মসংস্থানের জন্য যদি এইভাবে যুক্ত করা হয়, তাহলে জাতীয় বাজেটের আকার বাড়ানোর জন্য আমরা অনেক মানে সোর্স এখান থেকে পেতে পারি। আর যুব ইউনিয়নের প্রস্তাবনার মধ্যে যে অন্যান্য যে বিষয়গুলো এসেছে, যে আমরা জানি যে এখানে কর্মসংস্থানের জন্য যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের তেইশটা মন্ত্রণালয় সেখানে কর্ম মানে দেখা যাচ্ছে যে এই প্রশিক্ষণের জন্য যে তাদের বিভিন্ন ধরনের উদ্যোগের কোনো সমন্বিত উদ্যোগ আমরা ওইভাবে দেখি না। আর প্রশিক্ষণের মান, এটা বিশ্বমানের যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণও কিন্তু আমরা দেখছি না যে যা দিয়ে কর্মসংস্থান তৈরি হবে। আর যুব মন্ত্রণালয়ের কথা তো এখানে আলোচনাই হলো যে তাদের বাজেট বাইশ পার্সেন্টের মতো করে মানে মানে কাট করা হয়েছে, কমানো হয়েছে। তাহলে বেকারদের কর্মসংস্থানের জন্য যে কয়টা মন্ত্রণালয়ের দায়ভার আছে, সেখানে যুব মন্ত্রণালয়ের একটা বড় দায়ভার আছে বা তারা একটা বড় ভূমিকা রাখতে পারে সেখানে প্রশিক্ষণের মাধ্যমে। সেই প্রশিক্ষণের মান বাড়ানো, বাজেট যদি কমানো, আমি যতটুকু জানি যে যুব ক্রীড়া যে মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের বাজেট কিন্তু খুবই কম। এই বাজেট দিয়ে কোনোভাবেই তারা মানে এই দায় মানে দায় দায়িত্ব পালন করতে পারবে না। এবং তাদের সর্বশেষ কর্মসংস্থানের জন্য যে ন্যাশনাল সার্ভিস প্রোগ্রামটা ছিল, যে দু প্রশিক্ষণ নিয়ে দুই বছরের জন্য কর্মসংস্থানের জন্য তারা কর্মে নিয়োজিত হবে এবং সেখান থেকে মাসিক একটা তারা ভাতা পাবে বা একটা বেতন পাবে, সেটা দুই বছর পরে সেই কর্মসংস্থানে তাদের কিন্তু কন্টিনিউ করা হয় নাই। লক্ষ লক্ষ ছেলে মেয়ে দেশের প্রায় অর্ধেক জেলায় এই ন্যাশনাল সার্ভিস বাস্তবায়ন হওয়ার পরে আমরা যদি পরবর্তী মূল্যায়ন করা হয়, দেখা যাবে যে যাদের কর্মসংস্থানের জন্য কর্মে নিযুক্ত করা হয়েছিল তারা কিন্তু আবার নতুন করে বেকারের তালিকায় গিয়ে দাঁড়িয়েছে। তা আমি যেটা বলবো যে এই বিষয়গুলো আমাদের খুব বড় আকারের একটা ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং মোটা দাগের আমরা যদি কর্মসংস্থানের যে লড়াই, সেই কর্মসংস্থানের লড়াইটা আমরা যারা আজকে যুব ইউনিয়ন বা আমরা যুব মৈত্রী বা প্রগতিশীল যুব সংগঠনগুলো আমরা যে করছি, সেখানে কিন্তু আমরা এই লড়াইটা ওইভাবে রাজপথে নিয়ে যেতে পারিনি। আমরা যদি কেবলমাত্র এই লড়াইটা আমরা এরকম আলাপ আলোচনার মধ্যে সীমিত রাখি, তাহলে বাজেটের আকার এবং যুবদের যে অন্যান্য বিষয়গুলো সেটা খুব সামনে আসবে না এবং তাদের সমস্যা সমাধান হবে না। আমাদের দেশে দেখেন যে এই এই পত্রের মধ্যে বলা হয়েছে যে প্রায় আশি লক্ষ মানুষ দেশের বাইরে আছে, তারা ষোলো বিলিয়ন ডলার আমাদের দেশে বছরে প্রেরণ করতে পারে। আমরা যদি দেখি যে আমাদের যে রিজার্ভ, সেটা দিনের পর দিন কিন্তু কমে যাচ্ছে। এখন সর্বশেষ দায় দেনামুক্ত রিজার্ভ সেটা তেরো বিলিয়নে সম্ভবত এসে দাঁড়িয়েছে। কিন্তু আমরা যে বিদেশ থেকে যে টাকাটা আমাদের দেশে আসে, বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে যে সেই তার প্রায় পঞ্চাশ ভাগ টাকা সেটা দেখা যাচ্ছে ডলারে না এসে বা হুন্ডি আকারে আসছে। তো এই এটা বন্ধ করার জন্য প্রবাসী কল্যাণ একটা মন্ত্রণালয় আছে, জেলায় জেলায় প্রতিটা উপজেলায় কারা বিদেশে থাকে তাদের যদি সঠিক তালিকাভুক্ত করা হয় এবং সে কি কীভাবে সেই টাকাটা পাঠাচ্ছে তাদের যদি মোটিভেশন করা হয়, প্রণোদনা দেওয়া হয়, তা আমি মনে করি যে বর্তমানে যত সহজ উপায়ে এই রেমিটেন্স বিদেশ থেকে দেশে আসার উপায় হয়েছে, তো এই আকারটা অনেক মানে বাড়তে পারে। আমি কথা একটু বেশি সময় নিয়ে ফেললাম। আমি মনে করি যে আমাদের এই যে প্রস্তাবনাগুলো উপস্থাপন করা হয়েছে, এখানে মাদকের ব্যাপারটা আমার মনে হয় যে ঠিক আছে, তা আরও বড় করে আসা দরকার এবং অন্যান্য সব বিষয়ের সাথে আমরাও পাঁচ দফা নিয়ে রাজপথের লড়াই করছি এবং কর্মসংস্থানের জন্য লড়াই করছি। বেকার ভাতার বিষয়টা সরকার প্রায় এক লক্ষ কোটি টাকার বেশি ব্যয় করছে যে তার সামাজিক সোশ্যাল সেফটি নেটের জন্য। কিন্তু তার মধ্যে আমরা বারবার দাবি কর, যুব সংগঠনগুলোর পক্ষ থেকে দাবি করার পরেও আমরা দেখছি যে কোনোভাবেই বেকার ভাতার বিষয়টা বিবেচনা করা হচ্ছে না। তাহলে এই যে লক্ষ লক্ষ বেকার যুবক, তারা তাদের দৈনন্দিন জীবন বা জীবন নির্বাহ নির্বাহ করবে কি করে? আগামী দিনে যেরকম শিক্ষার বাজেট বাড়াতে হবে, আমি মনে করি যুবদের জন্য যে অন্যান্য সব ক্ষেত্র বিবেচনা করেও এই তাদের যুবদের জন্য যে বাজেট এবং অন্যান্য চিন্তাগুলো আরও বাড়াতে হবে। রাষ্ট্রের কাছে, সরকারের কাছে এই দাবি আমরা উপস্থাপন করছি এবং আজকের আপনাদের যে প্রস্তাবনা তার সাথে একমত পোষণ করে আরও একবার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি কথা শেষ করছি।